বাজারে গিয়ে নিজের হাতে বাজার করতে বরাবরই খুব ভালো লাগে, আর হুটহাট বাইরে বের হয়ে এরকম টুকিটাকি বাজার করতে আমার কাছে বেশ ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিরানন্দ ছড়িটি ভিডিও নিয়ে। সেদিন সন্ধ্যায় বের হয়েছিলাম ফুচকা খাবো বলে, পরে বাইরে গিয়ে দেখি রাস্তাঘাটের অবস্থা এতই খারাপ, তো যারা ফুচকা খাওয়ার তারা কিন্তু ওর মধ্যে বসেই খাচ্ছিল। আমার কাছে ভালো লাগেনি, কাদা কাদা অবস্থা। পরে সেখান থেকে ঘুরে বাজারের মধ্যে একটু ঘোরাঘুরি করি, দেন চলে আসি স্বপ্নতে। এখান থেকে লাবিবের জন্য কিছু নাস্তা নিয়ে চলে আসি পাশে একটা বেকারিতে। এখান থেকে এক ধরনের হচ্ছে যে ড্রাই কেক নিই, আর এখানকার বিস্কিট বা খাবারগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। তা আমি যেহেতু প্যাটিসটা পছন্দ করি সেজন্য একটা প্যাটিস নিয়ে নেওয়া হয়। আমার ছেলে আমাকে জিজ্ঞাসা করতেছিল, আম্মু তুমি এটা খাবা খাবা? তো যাই হোক, আমি বলতেছিলাম খাবো। আর এখানে কিন্তু অনেক ভিড় হয়, অনেক মানুষের চাহিদা থাকে। তারপর ফাইনালি চলে আসি বাসায় সব কিছু নিয়ে। তো এর মধ্যে লাবিব আব্বু নামাজ পড়তে গেছে। লাবিব প্রচুর কান্নাকাটি করতেছিল, তার বাবাকে নামাজ পড়তে যেতে দিবে না। তারপরও কী করার, টাইম হয়ে গেছে, চলে গেছে ওর আব্বু। তো বাসায় এসে একটু ভিডিও করতেছিলাম আর ও আমাকে জ্বালাচ্ছে, প্রতিনিয়ত এই কাজটাই করে ও। তো এখানে লাবিবের জন্য নুডলস নেওয়া হয়েছে, সাথে দুটো বিস্কিট নেওয়া হয়েছিল। প্রতিদিনের খাবার ওর ওর মানে একদিন ঠিক মতো যায় না, তিনটা নুডলস দেখা যাচ্ছে তিন বেলাতে শেষ হয়ে যায়। সাথে যে নুডলস সরি সুজি আর পাস্তা নেওয়া হয়েছিল, সাথে দুধ নেওয়া হয়েছিল। আগের দিন কিন্তু হাফ কেজি এক কেজি দুধ নিয়ে আসছে, আবার আজকে নিয়ে আসলাম এক্সট্রা এক হাফ কেজি। এটা দিয়ে একটু সেমাই ভেজাবো ভাবতেছি, কারণ আমার ছেলের দুধ প্রচুর লাগে, তো ওটা আলাদাই রাখার চেষ্টা করি। সাথেই তো ড্রাই কেক আর হচ্ছে প্যাটিস। এই ছিল আজকের কিছু শুকনা বাজারের আইটেম আমাদের। আমার কাছে মনে হয় যে যাই করি না কেন একটু বাইরে বের হলে ভালো লাগে, আর নিজের হাতে বাজার করতেও শান্তি লাগে। তবে বাইরে গেলে মনে হয় যে ব্যাগ ভরে যদি টাকা নিয়ে যাইতাম, নিয়ে যেতে পারতাম, তাহলে হয়তো ভালো হতো। যখন যেটা মন চাইতো তখন সেটাই কিনে নিয়ে চলে আসতে পারতাম। তো এখানে স্যান্ডউইচটা ওভেনে হচ্ছে গরম দিয়ে দিই, যেহেতু খাবো, বাইরে গরম করে আনলে পারে দেখা যাচ্ছে ঠান্ডা হয়ে যায় আসতে আসতে। তো স্যান্ডউইচটা গরম দিয়ে আমি চলে আসি বাজারগুলো গোছানোর জন্য। তো এই তো এখানে সব কিছু এলোমেলো হয়ে আছে। এখন কৌটার মধ্যে হচ্ছে ড্রাই কেকগুলো আমি রিফিল করে নিচ্ছিলাম, আর ড্রাই কেকটা খেতে কিন্তু বেশ মজা ছিল। তা আমি নুডলসগুলো ঝাঁকায় তুলে রাখবো যেখানকার জিনিস এখানে। এরই মাঝে লাবিব কিন্তু প্রচুর পরিমাণে দুষ্টামি করতেছিল, একটু পরে দেখতে পারবেন। আসলে একা হাতে ভিডিও করা কিন্তু খুবই টাফ, তারপর চেষ্টা করি সবার সাথে আমার দৈনন্দিন কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার কাছে মূলত ভালো লাগে, আমার ভিডিও অনেকের কাছেই ভালো লাগে না, আমার কথা অনেকের কাছেই ভালো লাগে না, স্বাভাবিক। একটা মানুষকে কিন্তু সবাই পছন্দ করে না, একটা মানুষের সব কিছু সব সাইড থেকেই হচ্ছে যে স্কোয়ার হয় না, মানে পারফেক্টলি হবে না, আর সবাই পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। আপনি যতই চেষ্টা করেন না কেন সবার মন জুগিয়ে চলার, কখনোই সেটা সম্ভব না।
তো আমি এখন আসলে কাউকে পরোয়া করার সময় নাই, আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই চলি, কারণ দিন শেষে আমারটা আমাকেই ভাবতে হবে, আমারটা কেউ ভাববে না। যেহেতু পেটের খিদা আমার, সো চিন্তাও আমার। তো এই তো আমার ছেলে দুষ্টামি করতেছিলো, আমার গোছানো তার পছন্দ হচ্ছিলো না, সে তার মতো করে গোছাচ্ছিলো, প্রতিনিয়তই তাই করে। আমার কাজগুলো সে মানে তার মতো করে করতে চায়। আমার কথা হলো কাজ আমার, তুমি আমার মতো করো, আমার কাজ আমাকে করতে দাও, তোমার তোমার মাথা ব্যথা কোথায়? আমি একটা জিনিস গুছায় রাখবো, সেটাকে সে আবার তার মতো করে গুছাইতে গিয়ে এলোমেলো করে ফেলে। প্রতিনিয়ত এরকম দুষ্টামি থাকে। যাই হোক, সব কিছু গুছিয়ে নিলাম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।